সম্মানিত রংপুর চার কাউনিয়া পীরগাছা উপজেলাবাসী সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদেরকে আদাব। আমি আজ পীরগাছা প্রেস ক্লাবে এসেছি। প্রেস ক্লাবের সহকর্মীদের সাথে মত বিনিময়ের জন্য। শুরুতেই আমি আমার পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম বাসার, পিতা মরহুম ডাক্তার ফজল আলী, বীর মুক্তিযোদ্ধা। তিনি অবসরপ্রাপ্ত আর্মি ছিলেন, মেডিকেল কোর। সীমানায় অন্নদানগর ইউনিয়নে অন্নদানগর বাজারেই আমার বাড়ি, জাদুলস্ক মৌজা, অন্নদানগর ইউনিয়ন, পীরগাছা উপজেলা, রংপুর জেলা।
হুম, এ পাশে। এই তো এখানে এখানে।
সম্মানিত এলাকাবাসী, আমি যেহেতু মত বিনিময়ের জন্য আসছি সাংবাদিক সাংবাদিক ভাইদের কাছে, তো আপনাদেরকে কিছু কথা না বললেই নয়। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে চাচ্ছি। ইতিমধ্যে আমি কিছু ফেস্টুন এবং কিছু হ্যান্ডবিল এলাকায় দিয়েছি, হয়তোবা আপনারা কেউ দেখেছেন, হয়তো অনেকে দেখেননি। আমি একটি বৃহৎ উদ্দেশ্য নিয়ে নির্বাচন করতে চাচ্ছি। ইতিমধ্যে হয়তোবা আপনারা দেখেছেন যে অনেক রাজনৈতিক দল থেকে তারা নির্বাচনের ঘোষণা দিয়েছে, কিন্তু যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী সেভাবে এখনো মাঠে নামতে পারিনি। তো আমি আজকে এই প্রেস ক্লাবের মাধ্যমে আমি চাচ্ছি যে আপনারা পীরগাছা কাউনিয়া এলাকাবাসী সবাই আজকে থেকে অবগত হন যে আমি নির্বাচনে নিশ্চিত নির্বাচন করব। আমি এনাদের মত বিনিময় এনাদের সাথে করার জন্য এসেছি, ইতিমধ্যে মত বিনিময় করেছি, তাদের কাছে জেনেছি যে পীরগাছা উপজেলা এবং কাউনিয়া উপজেলা নির্বাচন করলে কি কি আমাকে করতে হবে বা কি কি সমস্যা আছে, এটা আমি অবগত হয়েছি। তাছাড়াও যেহেতু আমি নির্বাচন করব, আমি অনেক আগে থেকেই প্রস্তুত এবং গত দশ বছর আগে থেকেই আমি নির্বাচন করার আমার ইচ্ছা ছিল।
কিন্তু নির্বাচনের পরিস্থিতি ভালো ছিল না বিধায় আমি তৎকালীন সময়ে আমি নির্বাচন থেকে সরে যাই। আমি নির্বাচন কোনো ঘোষণা দেইনি। যদিও এলাকার লোকরা অনেকে জানতো যে আমি নির্বাচন এবার করব, কিন্তু করিনি বিগত সরকারের আমলে। তো এবার যেহেতু একটা সুযোগ এসেছে, সুন্দর একটা পরিস্থিতি এসেছে, এখানে নির্বাচন করার মতো পরিবেশ হয়েছে বিধায় আমি নির্বাচন করব। আমি আপনাদেরকে শুরুতে একটা কথা বলতে চাই। আমরা যখন আল্লাহর ঘরে, মসজিদ ঘরে নামাজ পড়ার জন্য যাই, সেখানে কিন্তু কে রিক্সা চালক, কে ফকির, কে গরিব, কে ধনী, কে শিল্পপতি, কে বড় ব্যবসায়ী, কে বড় রাজনৈতিক নেতা, সেখানে কিন্তু মূল্যায়ন করে কাতারে দাঁড় করানো হয় না। যিনি আগে আসেন তিনি আগে কাতারে দাঁড়িয়ে যান। সেখানে আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত নয়। যিনি মসজিদ ঘরে আল্লাহর কাছে নামাজ পড়ার জন্য যান, তিনি আল্লাহর কাছ থেকে অবশ্যই বঞ্চিত হন না, তার রহমত থেকে। তদ্রূপ হিন্দু ভাইরা যখন যারা পূজা করতে যান, ওখানে কিন্তু তাদের ধনী গরিব, শিল্পপতি, কে ফকির, এটাও ওখানেও বিবেচনা করা হয় না। সেখানে সবাই কিন্তু পূজার উদ্দেশ্যেই যায় এবং তারা আশা রাখে যে ভগবানের কাছে, আল্লাহর কাছে তারা ওই সওয়াবের আশায় যায় এবং তাদের জন্য মঙ্গল হয় এই আশায় যায়। তো আল্লাহর ঘর এত পবিত্র জায়গায় যদি ভেদাভেদ না থাকে, তা আমি আশা রাখবো আপনাদের কাছ থেকে এখানেও আপনারা কোনো কে রাজনীতিক, কোন বড় নেতা, কে কোন দলের নেতা, কে স্বতন্ত্র কোথায় থেকে আসছে আমি চিনি না, আমি জানি না, এটা আপনারা চিন্তা না করে আপনারা ভাবেন গত চুয়ান্ন বছরের ঘটনা। গত চুয়ান্ন বছরে আমাদের এই পীরগাছা কাউনিয়া রংপুর চার আসনে জাতীয় পার্টি থেকে নির্বাচিত হয়েছে, বিএনপি থেকে নির্বাচিত হয়েছে, আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছে এবং আওয়ামী লীগ থেকে দুইবারের বাণিজ্য মন্ত্রী ছিল। আপনারা সেটা ভালো করে জানেন, টিপু মুন্সি ছিলেন। তো আপনারা দেখেছেন যে এলাকার কতটুকু কি উন্নয়ন হয়েছে, আমি নিজেও দেখেছি। আমি ব্যক্তিগতভাবে আমি জুয়েলারি ব্যবসা করি, আমার স্বর্ণের ব্যবসা আছে সুমাইয়া জুয়েলার্স, সেটা রংপুর ক্যান্টনমেন্টের পাশেই তিন নম্বর চেকপোস্ট, যেটা সতেরো নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ড মিলে। তো ওখানে আমি স্বর্ণের ব্যবসা করি। তো আমার ইচ্ছা হয়েছে যে আমি এবার নির্বাচন করব, এলাকার উন্নয়নের কাজ করব। আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি এতটুকু কথা দিতে পারি যে পীরগাছা কাউনিয়া এটি কৃষি ভিত্তিক এলাকা, এখানে কৃষির উপর নির্ভরশীল বেশিরভাগ লোকেই। ব্যবসায়ী লোক নাই তা নয়, ব্যবসায়ী লোক আছে, পাশাপাশি ব্যবসায়ী যারা করেন তারাও কৃষির উপর নির্ভরশীল। এখানে কিভাবে কৃষির উন্নয়ন করা যায়, সেটা ইনশাল্লাহ যদি আপনারা আমার নির্বাচিত করেন সে বিষয়টা আমি দেখব। পাশাপাশি এই পীরগাছা কাউনিয়া এত অবহেলিত যে এখানে একটি গার্মেন্টস নাই, অথচ প্রচুর জায়গা আছে এখানে গার্মেন্টস করার মতো। এবং এখানে যারা বেকার লোক আছেন, কাজ কাম পাচ্ছেন না, যদি এখানে অন্ততপক্ষে দুটা যদি গার্মেন্টস দেয়া যায় তাহলে আমার মনে হয় যে কয়েক হাজার হাজার শ্রমিক এখানে কাজ করে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। হতদরিদ্র লোকের সংখ্যা এখানে কম না, অনেক আছে। যদি গার্মেন্টস করা হয় তাহলে এটা আশা রাখা যায় দুঃখ হয়তো কিছুটা হলেও ঘোচাবে। তো আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদের কথা দিচ্ছি, আমার নিজের দ্বারা যদি সম্ভব না হয়, যারা গার্মেন্টস ব্যবসা করে আমি তাদেরকে বুঝাবো যে কাউনিয়া পীরগাছা এলাকায় যদি আপনারা গার্মেন্টস করেন সেখানে অল্প মূল্যে শ্রমিক পাওয়া যাবে। যে শ্রমিকের মূল্য ঢাকায় যে মূল্য দিতে হবে হয়তো দেখা গেলো এখানে তার অর্ধেক টাকা দিলেই শ্রমিক পাওয়া যাবে এবং তাতেই আমাদের এই এলাকার লোকের চলবে। আমি এই ব্যবস্থাটা করব। পাশাপাশি আমি আমার এলাকার যে সমস্ত রাস্তাঘাট এখনো কাঁচা আছে, যে সমস্ত পাকা রাস্তা এখনো ভাঙ্গা আছে, যে সমস্ত এলাকায় কালভার্ট ব্রিজ ভাঙ্গা আছে, যে সমস্ত এলাকায় কালভার্ট ব্রিজ হওয়ার প্রয়োজন কিন্তু এখনো হয়নি, আমি আশা রাখি যদি আপনারা আমাকে নির্বাচিত করেন তাহলে আমি এটা আমার দ্বারা সম্ভব এই উন্নয়ন করা। কেননা আমার কোনো রাজনৈতিক দল নেই। আমি যদি এখানে নির্বাচিত হই তাহলে নির্বাচনকালীন যে যে সরকারই আসুক না কেন, যে দলেই আসুক না কেন, ইনশাআল্লাহ আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি তাদের সাথে যোগাযোগ করে কথা বলে আমি আমার এলাকার উন্নয়নের স্বার্থে এলাকার বাজেট ইনশাআল্লাহ বৃদ্ধি করে নেব এবং এলাকার সকল কাজকর্ম ঠিকঠাকভাবে আমি নিজে থেকে নিজে দেখে আমি করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই এখন জানেন না যে পাঁচ বছর একজন এমপি ক্ষমতা থাকা অবস্থায় এই ক্ষমতায় পাঁচবার বাজেট ঘোষণা হয়। সেই বাজেটের টাকা আপনারা কখনো হয়তো শুনেনি নাই যে আমাদের পীরগাছা কাউনিয়া উপজেলার জন্য কত টাকা বাজেট হয়। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই তাহলে আমাদের পীরগাছা কাউনিয়ার জন্য কত টাকা বাজেট হলো, কোন কোন খাতে বাজেট হলো এবং ঠিক মতো সেটা বাজেটের বাস্তবায়ন হচ্ছে কিনা আমি নিজে থেকে আমি এটা বাস্তবায়ন করব। এবং আমি আশা রাখবো যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন। কোথায় রাস্তাঘাটের সমস্যা আছে, কোথায় কালভার্টের সমস্যা আছে, আপনারা যেহেতু বিভিন্ন এলাকায় বিভিন্ন সংবাদ পরিচালনা করেন, আপনারা আমার মনে হয় যে অনেক বেশি আমাদের চাইতে জানেন, তো আপনাদের সহযোগিতা আমি কামনা করব। পাশাপাশি বলতে চাই যে আমাদের এই এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যা আজও এমপিভুক্ত হয়নি।
অনেক শিক্ষক আছে, তারা দেখা গেছে যে অবসরে আসার সময় হয়ে গেছে, অথচ তার এমপি ভুক্তই সে এখন হয়নি। মানবতার জীবনযাপন করছে অতি কষ্টে। তাদের ছেলে মেয়েকে তাদের চাহিদা মতো তারা একবেলা মাংস হয়তো খাওয়াতে পারে না মাসে একবারও। তো আমি আশা রাখি যদি আমি নির্বাচিত হই, আপনারা আমাকে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমি যে সমস্ত কাউনিয়া পীরগাছার শিক্ষক আজও এমপিভুক্ত হননি, আমি এমপিভুক্ত করব। আপনারা এটা বিষয়ে আপনারা অবশ্যই অবগত আছেন যে এটা আমি আমার পকেটের টাকা দিয়ে করব না। কোনো এমপি কোনো মন্ত্রী পকেটের টাকা দিয়ে উন্নয়ন করে না, সবাই সরকারের টাকা দিয়ে করে, তাদের বাজেটের টাকা দিয়ে করে। সুতরাং আমি কি, আমাকে আপনারা চেনেন না, দেখেননি নেই কোনো দিন, এটা ভাবার কোনো প্রয়োজন নেই। আপনাদের প্রয়োজন কাজ হওয়ার। আপনারা অনেক নির্বাচিত সরকার, অনেক আপনারা রাজনীতিক নেতাদেরকে অনেকবার নির্বাচিত করেছেন, একবার অরাজনৈতিক নেতাকে, ব্যক্তিকে আপনারা নির্বাচিত করে দেখেন। আমি গত চুয়ান্ন বছরে যা এই পীরগাছা কাউনিয়ার জন্য হয়নি, আমি তার চেয়ে বেশি উন্নয়ন করে দেখাবো ইনশাআল্লাহ। আমি তো আমি আসলে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি আপনাদের কাছে, সবার কাছে আশা রাখবো আপনারা আমার খোঁজখবর নিয়ে দেখেন যে আমাকে ভোট দিলে আমি এলাকার উন্নয়ন করবো কিনা, আমার এলাকায় খোঁজ নিয়ে দেখেন। আমি এতটুকু বলতে পারি, আমি আমার জীবনে যাই ইনকাম করছি ব্যবসায়িকভাবে, তার বেশিরভাগই আমি গরিব দুঃখী মানুষের মাঝে আমি দেওয়ার চেষ্টা করছি। আমি আমার নিজের জন্য কখনোই ভাবিনি যে আমাকে অনেক বড় হতে হবে, অনেক কিছু করতে হবে, এটা আমি কখনোই ভাবিনি। আমি গরিব দুঃখীর মাঝে আছি, ছিলাম, থাকবো। কিন্তু আপনারা যদি আমাকে নির্বাচিত না করেন তাহলে তো আমি আপনাদের জন্য কিছুই করতে পারবো না। এই নির্বাচন চলাকালীন আমি দুই উপজেলার কোথায় কি সমস্যা আছে, কোন স্কুলের টিচারের এমপি ভুক্ত হয়নি, কোন স্কুল হয়নি, কোন মাদ্রাসা হয়নি, কোন মসজিদের সমস্যা আছে, কোন মন্দিরের সমস্যা আছে, হ্যাঁ আমি এটা অবশ্যই রাখবো।
মানাস ব্রিজ।
এবং আমি জন্মের পর থেকে আমি যখন বুঝি তখন থেকে একটা জিনিস দেখছি যে আমাদের অন্নদানগর লোককে কাউনিয়া যেতে হয়, এবং অন্নদানগর অনেক ছেলে মেয়ে কাউনিয়া কলেজে পড়ে, এবং কাউনিয়ার বাজার, হাট বাজারটা অন্নদানগরের অনেক নিকটে, এবং অন্নদানগরে একসময় নাম করা ছিল অন্নদানগর হাট। তখন কাউনিয়া থেকে পীরগাছা থেকে বিভিন্ন এলাকা থেকে লোক আসতো। দুঃখজনক হলো সত্য যে কাউনিয়ায় মানাস ব্রিজ নামে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা এই ইতিহাসও আছে যে ওখানে মানুষ পড়ে মারাও গেছে। কালটু নামে এক ছেলে ওখানে ওখানে নেমে তার জুতা পরে গেছিল, তখন সে ওই জুতাটা নেয়ার জন্য ওই মানাস ব্রিজের নিচে পানির মধ্যে নামে এবং সে আর ওঠেনি। বাহাত্তর ঘন্টা পর ওখান থেকে উঠছে এবং তার মৃত্যু তখন ওখানেই হয়ে গেছে। সুতরাং আমি যদি নির্বাচিত হই তাহলে মানাস ব্রিজের সাইড দিয়ে কাউনিয়া এবং পীরগাছা সরাসরি রাস্তা একটা করব এবং মানাস ব্রিজের পাশ দিয়ে একটা ব্রিজ করব এবং এই কাউনিয়া পীরগাছা যাতায়াত করতে যতটা ব্রিজ আছে তার পাশ দিয়ে ব্রিজ করে এবং রাস্তাকে আমি রাস্তাটা করার চেষ্টা করব। এটা আমার মনের একটা বিশাল একটা পরিকল্পনা। এখন আপনারা যদি আমাকে নির্বাচিত না করেন তাহলে তো আমার পরিকল্পনা কোনো বাস্তবায়ন করা সম্ভব হবে না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা আমাকে এবার নির্বাচিত করেন। একবার অন্তত পক্ষে অনির্বাচিত ব্যক্তিকে নির্বাচন করে নির্বাচিত করে আপনারা আপনার এলাকার উন্নয়ন সাধন করেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে, আপনারা আমাকে আপনাদের প্রেস ক্লাবে আমাকে এই কথা বলার সুযোগ করে দিয়েছেন, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনাদের মাধ্যম মাধ্যমে আমি যে উন্নয়ন করব এই কথাটি যেন পীরগাছা কাউনিয়া উপজেলা সবার কাছে আপনারা পৌঁছায় দেন, এটা আমি আপনাদের অনুরোধ রাখবো। এবং আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাবো। এখনও যেহেতু নির্বাচন শুরু হয়নি, নির্বাচনী পরিচালনা করতে পারতেছি না, আগে তফসিল ঘোষণা হোক, তফসিল ঘোষণা হওয়ার পর আমি আগে সাবমিট করি।